আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে অভিবাসীদের গত চব্বিশ ঘন্টার আপডেটগুলো যা জানার অপেক্ষায় রয়েছেন আপনি নিজে জানুন, একজনকে জানান, ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে আমাদের নিত্য নতুন আপডেট তথ্য দেখতে পাবেন। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করবো আমরা। ভূমধ্যসাগরে বিপদগ্রস্ত অভিবাসীদেরকে উদ্ধারে কাজ করছে বিভিন্ন এনজিও সংস্থা। এই অভিবাসী এনজিও সংস্থাগুলো উদ্ধারের পর আবারও নিরাপদে ইতালির বন্দরগুলোতে নামিয়ে দেয়। একই ধারাবাহিকতায় সকালে যেটি যখন এই তথ্যটি আমরা সংগ্রহ করেছিলাম তখন পর্যন্ত যেটা জিউনেল ডেল সিলেন্টোর যেটা আপডেট অনুযায়ী তারা নিশ্চিত করেছে দুইশো বাউন্ন জন অভিবাসীকে তারা এর আগে ভূমধ্যসাগরে বিপদগ্রস্ত অবস্থা থেকে উদ্ধার করেছিল, যেটা তাদের চল্লিশতম উদ্ধার অভিযান ছিল। এই সময় এই বিপদগ্রস্ত রেকর্ড সংখ্যক শরণার্থী উদ্ধার করা এবং তাদেরকে দীর্ঘ সময় ভূমধ্যসাগরে রেখে ইতালি সরকারের দেওয়া নির্ধারিত বন্দরে তারা নামিয়ে দিয়েছে। যখন তারা নামিয়ে দিয়েছে তখন যে প্রতিবেদনটি প্রকাশ করা হয়েছে, যেখানে বলা হয়েছে চুরাশি জন অভিবাসী যেটা নাবালক ছিল, আটানব্বই জন একশো চুয়ান্ন জন প্রাপ্তবয়স্ক ছিল, যাদের মধ্যে একশো সাতাশ জন পুরুষ ছিল, যেটা সাতাশ জন নারী ছিল, যেগুলো ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালিতে আসার চেষ্টা করেছিল। এনজিও সংস্থাটি তাদের এক্স মাইক্রো মাইক্রোব্লগিং সাইটে প্রকাশ করে। একই ধারাবাহিকতায় ভূমধ্যসাগর থেকে উদ্ধারকৃত সলিডাইরাইন যে শরণার্থী উদ্ধার করেছিল, সেই শরণার্থী উদ্ধারের যে সাপোর্টেড প্রতিবেদন তা যুক্ত করেছে, যে চুরাশি জন শরণার্থীকে তারা বিপদগ্রস্ত অবস্থা থেকে উদ্ধার করার পর এই এনজিও সংস্থার জাহাজে হস্তান্তর করেছিল। তারা টোটাল উদ্ধারকৃত অভিবাসীদেরকে বন্দরে নামানোর পর একটি বিস্তারিত পিকচার শেয়ার করেছে এবং সাথে প্রতিবেদন। আপনারা জানেন যে ভূমধ্যসাগরে বিপদগ্রস্ত অভিবাসীদেরকে উদ্ধার করার জন্য এনজিও সংস্থার ভূমিকা কি। এনজিও সংস্থাগুলোর উসিলায় আল্লাহ পাক এই বিপদগ্রস্ত মানুষদেরকে উদ্ধার করে এবং নিরাপদ একটি স্থানে পৌঁছে দেন, সেজন্য আল্লাহর দরবারে আমাদের শুকরিয়া। এদিকে তুরস্ক থেকে গ্রিসের বিভিন্ন উপত্যকা বা দ্বীপে রেকর্ড সংখ্যক শরণার্থীর অবস্থান নিয়ে একটি তথ্য প্রকাশ করেছে এনজিও সংস্থা Asian boat report. Asian boat রিপোর্টের এই প্রতিবেদনে তিরিশটিরও বেশি ছোট ছোট যেটা গ্রুপ বর্তমান বিপদগ্রস্ত অবস্থায় রয়েছে। এজিয়ান বোট রিপোর্টের সংগ্রহকৃত প্রতিবেদনগুলোতে দেখা যায় এই অভিবাসীদের লোকেশন, অবস্থান, পানি নাই, খাওয়ার নাই, নিদ্রাবিহীন রাত কাটানো, খোলা আকাশের নিচে পড়ে থাকা সহ আরো বিভিন্ন চিত্র ফুটে উঠে আসে। প্রতিবেদনটিতে যেটা নিশ্চিত করা হয়েছে, পৃথক পৃথক এই অবস্থানরত একশো জনেরও বেশি শিশু রয়েছে, যা এই এনজিও সংস্থাটি নিশ্চিত করে। বিপদগ্রস্ত অভিবাসীদেরকে উদ্ধার করার জন্য এনজিও সংস্থাটি গ্রিস কর্তৃপক্ষের কাছে বার্তা পাঠিয়েছে, যদিও এই প্রতিবেদন পর্যন্ত আমরা নিশ্চিত করতে পারিনি যে কতজনকে উদ্ধার করা হয়েছে। এদিকে আলজেরিয়া থেকে ছেড়ে আসা একটি পরিবারের চব্বিশ জন শরণার্থীকে খুঁজে পাওয়া যাচ্ছে না, যেটার সাথে অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি যুক্ত হয়েছিল, যেখানে এই পরিবারের সদস্যরা তাদের প্রিয়জনকে যারা দুই দিন আগে গেম দিয়েছিল স্পেনের উদ্দেশ্যে, এখন পর্যন্ত কোনো খবর পায়নি, তাহলে তারা কোথায় গেছে বা তাদের সর্বশেষ অবস্থান কি জানতে চেয়ে এই তথ্যটি তারা অ্যালার্ম ফোনের সাথে শেয়ার করে। যদিও আমরা যখন এই প্রতিবেদনটি যুক্ত করেছিলাম তখন পর্যন্ত বিষয়টা ক্লিয়ার করতে পারেনি। দেখা হচ্ছে আগামীকাল নতুন ভিডিওতে। শুভকামনা।